ভারত থেকে চিঠি আসলো, চিঠি আসলো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা বরাবর। আর চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন এবং বিষয়বস্তু হচ্ছে ইলিশ মাছ। সামনে দুর্গাপূজা এবং এই পূজায় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসবে ইলিশ মাছ পাতে থাকা চাই চাই। বাংলাদেশের ইলিশ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় অনেক জনপ্রিয়, আর সেজন্যই তাদের এই চাওয়া। তো সেই চিঠিতে কি উল্লেখ রয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সাথে আপনাকে পররাষ্ট্র উপদেষ্টা জানানো যাচ্ছে যে আমরা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বাংলাদেশ থেকে ইলিশ মাছ আমদানি করে আসছি। প্রতি বছর আমরা ভারতের পশ্চিমবঙ্গের পেট্রাপোল ল্যান্ড কাস্টমস স্টেশনের মাধ্যমে প্রায় পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ আমদানি করি। দুর্ভাগ্যবশত দু হাজার বারো সালের জুলাইয়ে হঠাৎ করে বাংলাদেশ সরকার ইলিশ মাছ রপ্তানি নিষিদ্ধ করে। এরপর থেকে আমরা নিষেধাজ্ঞা শিথিল করার জন্য তাদের কাছে চিঠি দিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এমন পরিস্থিতিতে আমরা আপনার সদয় হস্তক্ষেপ কামনা করছি এবং দুর্গাপূজার জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের প্রচুর চাহিদা রয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী বিবেচনা করে সফলভাবে দেশের শাসনভার গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত ইলিশ মাছ কতটুকু ধরা পড়ছে। আমরা ইতিমধ্যে জানি যে বাংলাদেশ সরকার জানিয়ে দিয়েছে যে এবছর দুর্গাপূজায় ইলিশ মাছ পাঠানো সম্ভব নয়। তাহলে আমরা কি ভারতে ইলিশ মাছ রপ্তানি করতে পারবো? বাংলাদেশে যেসব ইলিশের ঘাটগুলোতে ইলিশ মাছ উৎপাদন হয় বা ইলিশ মাছ উৎপাদন করে সেখানে ডাক হয়, সেসব ঘাটগুলোতে আমি খবর নিয়েছি, আসলে পর্যাপ্ত পরিমাণ ইলিশ মাছ এবছর উৎপাদন হয়নি বা এখনো সংগ্রহ করা যাচ্ছে না। এবং ঢাকা সহ আশেপাশে যে বাজারগুলোতে আমি আজকেও ঘুরেছি, এই সাইজের পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, যেটা আসলে পুজোয় ভারতে এক্সপোর্ট করার মতো যথেষ্ট নয়। এবং আমরা যে ইলিশ মাছগুলো কিনি এক কেজি দুশো তিনশো গ্রাম, এই ইলিশ মাছের কেজি বাংলাদেশে এখন বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি। এবং এক কেজির নিচে যে সাইজগুলো বললাম সেগুলো হচ্ছে দুইটা বা তিনটাতে এক কেজি হয়, সেগুলো বিক্রি হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা কেজি। তো এই সাইজের ইলিশ মাছ কলকাতার মানুষজন পছন্দ করবেন বলে মনে হয় না। এবং আমরা বাংলাদেশিরা এখন এবছর ভালোভাবে ইলিশ মাছ কিন্তু খেতে পারিনি, যেহেতু আমি বলেছি পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয়নি, সেহেতু পর্যাপ্ত পরিমাণ চাহিদার যোগানও দেয়া যাচ্ছে না। তো আমরা আসলে ভারতের চাহিদা মাথায় রেখে পর্যাপ্ত পরিমাণ ইলিশ এক্সপোর্ট করা কি সম্ভব হবে কিনা সে বিষয়ে আসছি। ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশের সিলেটের বর্ডার এবং কুমিল্লার বর্ডার দিয়ে মনে মনে ইলিশ মাছ ভারতে পাচার হচ্ছিল এবং বাংলাদেশের বর্ডার গার্ড তারা এগুলো ধরে ফেলে। তো ভারতের এই চিঠির পরিপ্রেক্ষিতে আমি বলবো যে দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব এবং পূজায় তাদের বাংলাদেশের ইলিশ চাই। এখন যে পরিমাণ প্রোডাকশন হচ্ছে সেই প্রোডাকশন অনুযায়ী হয়তোবা এক্সপোর্ট করা পসিবল হবে না, কিন্তু এই যে চিঠি, দুই দেশের মানুষের ভালোবাসা, দুই দেশের মানুষের এক দেশের প্রতি আরেক দেশের চাহিদা, যোগান, এগুলোর পরিপ্রেক্ষিতে বলা যায় যে যদি অদূর ভবিষ্যতে বা অল্প সময়ের মধ্যে যদি আমরা ভালো পরিমাণ ইলিশ মাছ উৎপাদন করতে পারি, তাহলে কিছু হলেও ভারতের যে চাহিদা, সেই চাহিদা শতভাগ পূরণ না হলেও কিছু অংশ এক্সপোর্ট করা যেতে পারে। কারণ আমরা ভারত থেকে ডিম, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ এরকম নিত্য পণ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আমরা ভারত থেকে ইম্পোর্ট করে থাকি। তাই দুদেশের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য যতটুকু সম্ভব আমরা খেয়ে যতটুকু সম্ভব ইন্ডিয়াতে এক্সপোর্ট করা যেতে পারে। প্রিয় বাংলাদেশি ভাইরা এবং ইন্ডিয়ান ভাইরা যারা রয়েছেন, আসলে তারা কি মনে করছেন এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যেহেতু বাংলাদেশি ইলিশের অনেক দাম, তাই এই মাছ যদি কলকাতায় এক্সপোর্ট হয় তাহলে এক কেজি ইলিশ কিনতে আপনাদের হয়তো খরচ হয়ে যেতে পারে এক থেকে দেড় হাজার রুপি। আপনাদের তখন হয়তোবা অনেক কষ্ট হয়ে যেতে পারে অনেকের জন্য এই ইলিশ খাওয়া। তাই আমরাও চাচ্ছি আপনাদের এই পুজোতে উপহার হিসেবে কিছু দেয়া যায় কিনা, বাংলাদেশ সরকার যদি এটা বিবেচনা করে এবং বাংলাদেশের মানুষ যদি আপনাদের পুজো উপলক্ষে কিছু পাঠাতে পারে, তাহলে নিশ্চয়ই আমরাও ধন্য মনে করব। এবং আপনাদের কাছ থেকে সবসময় আমরা যেটা আশা করি, ভালো ব্যবহার, বন্ধুত্বপূর্ণ আচরণ, সেটা বজায় রাখবেন। ভালো থাকবেন সবাই।